শিয়ালটা তখন ভাল্লুককে বলল, চলো আমরা দুজনে মিলে একটা ফলের বাগান করি। তুমি যেহেতু অনেক শক্তিশালী, তুমি মাটি খুঁড়তে আর গাছ লাগাতে সাহায্য করবে, আর আমি যেহেতু বুদ্ধিমান, আমি পরিকল্পনা করব আর দেখাশোনা করব। ভাল্লুকটা খুব সহজ সরল ছিল, তাই সে শিয়ালের কথায় রাজি হয়ে গেল। তারা দুজনে মিলে কাজ শুরু করল। আপনি কি জানতে চান এর? তারপর তারা দুজনে মিলে খুব পরিশ্রম করে বাগানটা তৈরি করল। যখন ফল পাকতে শুরু করল, শিয়ালটা তার চালাকি শুরু করল। সে ভাল্লুককে বলল, যেহেতু আমি বেশি বুদ্ধিমান আর বেশি কাজ করেছি, তাই আমি উপরের ডালগুলোর ফল নেব, আর তুমি যেহেতু নিচের ডালগুলোর কাছে, তাই তুমি নিচের ফলগুলো পাবে। ভাল্লুকটা সহজ সরল হওয়ায় শিয়ালের এই চালাকিটা বুঝতে পারল না, আর সে রাজি হয়ে গেল। আপনি কি জানতে চান? আমার এই গল্প এবং ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আরও মজার মজার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।